নমস্কার বন্ধুরা, Jhuma's kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমার রেসিপি দই বড়া। দই বড়া বানানোর জন্য এখানে আমি তিন রকম ডাল নিয়ে নিয়েছি। নিয়েছি বিউলির ডাল, মুগ ডাল ও ছোলার ডাল। এই কাপটার হাফ কাপ সাইজের হাফ কাপ পরিমাণে নিয়েছি। আপনারা শুধুমাত্র বিউলির ডাল দিয়েও বানাতে পারেন। ডালটাকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সব ডালগুলোই খুব ভালো করে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়ে নেব কিছুটা পরিমাণে লবণ আর নিয়ে নেব অল্প পরিমাণ জোয়ান। দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিটের মতো ডালটাকে খুব ভালো করে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে দেখবেন ডালটার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। ডালটাকে যত ভালো করে আমরা ফেটাবো, বড়াগুলো ততই ফ্লাফি এবং স্পঞ্জি হবে। দেখুন কালারটাও বেশ ভালো চেঞ্জ হয়ে এসছে। এবার একটা বাটিতে জল নিয়ে নেব। জল নিয়ে একটু চেক করে নেব। ডালের মিশ্রণটা উঠে আসলেই জানবো খুব ভালো হয়েছে। দেখুন উঠে এসছে, তার মানে ফেটানোটা খুব ভালো হয়েছে। অপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন তিনশো গ্রামের মতো টক দই আর নিয়ে নেবো টু টেবিল স্পুন চিনি। চিনি দিয়ে খুব ভালো করে দইটাকে মেশাবো। অনেকটা ঘন আছে, তাই হাফ কাপ মতো জল দিয়ে দেব। চামচে ঠিক মতো মেশানো যাচ্ছে না, তাই একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। দেখুন দইটা ফেটিয়ে নিয়েছি, না অনেক ঘন হয়েছে না পাতলা। অপরদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল, পরিমাণ মতো নেবেন আপনারা। তেলটা গরম হয়ে এসছে। এবার একটা ছোট্ট হাতার সাহায্যে ডালের মিশ্রণটা দিয়ে ছোট ছোট বড়ার আকারে ভেজে নিতে হবে। বড়াটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ভাজবেন, পছন্দ অনুযায়ী ভাজবেন। আমি এখানে বেশ ছোট ছোটোই ভাজছি। একে একে করে সব বড়াগুলো দিয়ে দেব। আর আঁচটাকে রাখবো মিডিয়ামে, বেশি আঁচ দেবো না। বেশি আঁচ দিলে কি হয়, বড়াটা ওপরটা ভাজা যায় কিন্তু ভেতরটা অনেকটাই কাঁচা থেকে যায়, তাই আঁচটাকে আপনারা মিডিয়ামেই রাখবেন। দেখুন বড়াগুলো বেশ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে এবং ভেতর পর্যন্ত ভাজা গেছে। সব বড়াগুলো তুলে নিলাম। আবার ওই তেলে বাকি যে ডালের মিশ্রণটা আছে সেটা ওই রকম ছোট ছোট আকৃতিতেই বড়াগুলো ভেজে নেব। এক এক করে সব বড়াগুলোই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার ওই পাত্রেই তুলে নেব।
একটা বড়া ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর পর্যন্ত খুব ভালো করে ভাজা গেছে এবং বেশ জালিদার এবং স্পঞ্জি হয়েছে। এখানে নিয়ে নিচ্ছি তেঁতুলের টক মিষ্টি চাটনি, আর নিয়েছি জিরে ধনে শুকনো লঙ্কার একটা মশলা, ভাজা মশলা, আর নিয়েছি বিট লবণ আর একটু ভুজিয়া। একটা পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে জল। আপনারা যে কটা বড়া যখন খাবেন সেভাবে পাঁচ মিনিট ভিজিয়ে আপনারা সার্ভ করতে পারেন। এখানে ছ পিস আমি নিয়ে নিয়েছি, নিয়ে একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে খুব ভালো করে ভিজিয়ে দিয়েছি। এবার একটা নিয়ে নিচ্ছি প্লেট, প্লেটে বড়াগুলোকে খুব ভালো করে আলতো করে দেবে দেবে যে জলটা আছে এক্সেস সেটা ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করব। দিয়ে দেবো দই, পরিমাণ মতো দই দেবেন, পুরো যেন সব কিছু বড়াগুলো ঢাকা হয়ে যায় সেরকমভাবে দিতে হবে, এতে খুব ভালো লাগে এবং খুব স্পঞ্জিও হয়। দেখুন সব বড়াগুলোকে সাজিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো বিট লবণ। লবণটা পরিমাণ অনুযায়ী দিতে হবে, তার কারণ দুবার লবণ দেওয়া আছে সে অনুযায়ী দিতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো ভাজা মশলা, আর দিয়ে দেবো তেঁতুলের টক মিষ্টি চাটনি। সব কিছু জিনিস আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী পরিমাণ অনুযায়ী দেবেন। আমি যতটা পরিমাণে দিচ্ছি সেটা সেটা ব্যাপার নয়, আপনারা আপনাদের যদি টক বেশি খান তো বেশি দিতে পারেন। এবার ভুজিয়া দিয়ে খুব ভালো করে প্লেটটাকে সাজিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে তৈরি হয়ে গেল দই বড়া। এই হোলিতে আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ খেতে ভালো হয়। এবং দেখুন একটা আমি কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। ধন্যবাদ।